ठीक है अंकल, अलग आपको बोले, अलग नहीं है। कैसा है? गार्डन मारना यार।
একটাই তো। এটা কি আমার? চিকেন, চিকেন। ও ভাই, क्या बोल रहे?
চাপ বাড়াবে না, বুঝলি? চাপ নিতে হবে ভাই? চাপ?
চাপ, চাপ।
কত করে তো?
चाप कितना डालो? लगे 10।
আমার চিকেন বিরিয়ানি একটা দে।
চিকেন দেবো? দাদা, নিন।
নমস্কার বন্ধুরা, আমি কুমার পুতুল, welcome to new video. আজকে এই বাইরে তো পুরো একদম 40-45 ডিগ্রি গরম। অনেকদিন লং ভিডিও আপডেট করিনি। আজকে চলে গিয়েছিলাম সুলেখা মোড় থেকে একটু আগে, এটা বাপুজি নগর বলে। আর একদম হাজি বিরিয়ানি আছে দোকানটাতে, বহুত বিক্রি, খুব সেল রয়েছে। তা ভাবলাম এই গরমের মধ্যে ওখানে খাবার থেকে একদম পুরো বাড়িতে নিয়ে এসে পাখার তলায় একদম ফ্রিজের ঠান্ডা জল, এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে চলে এসেছি। দেখতে থাকো ভিডিওটা, আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে খেয়ে তোমাদেরকে জানাবো। যথেষ্ট এক প্লেট চিকেন বিরিয়ানি প্রাইস রয়েছে অনলি 85 রুপিস, 85 টাকা। স্যালাড দিয়ে দিয়েছে একটা, এই বড় সাইজের একটা আলু রয়েছে, একটা ডিম রয়েছে। চিকেনটার সাইজ খারাপ নয়, 100 গ্রামের বেশি হবে তো কম না। ও পুরো গরম হাঁড়ি থেকে দিয়েছে। ও বিরিয়ানি প্রেমীদের জন্য তো পুরো আলাদাই আছে। আর এটা প্লাস্টিকে বেঁধে দিয়েছে স্যালাডটা। বাইরে ভীষণ গরম। রাইসটা খুব সুন্দর। চিকেনটা এই সাইজের, এই সাইজের চিকেন আছে পুরো, প্রচণ্ড গরম। খেয়ে শুরু করা যাক। প্রথমে আলুটা দারুণ সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ। ও, পুরো ধোঁয়া উঠছে। ঠিকই আছে। রাইসটা যেমন নরম, আলুটাও সুন্দর নরম।
85 টাকা প্রাইস, দামটা খুব বেশি না। খুব বেশি মানে গোলাপ জল, কেওড়া জলের গন্ধ খুব বেশি নেই, হালকা লাইট। এই গরমের মধ্যে একদম বেস্ট। বাপুজি নগর বলতে সুলেখা মোড় থেকে একটু যে সেনকো গোল্ড আছে আগিয়ে এলে কৃষ্ণা গ্লাসের ঠিক উল্টো দিকটাতে হাজি দেখতে পাচ্ছ, এই খামের গায়ে লেখা আছে হাজি বিরিয়ানি, B/36 Bapuji Nagar, Kolkata 7,00,092। খুব ভালো, খুব ভালো, দামটা রিজনেবল। আগে 80 ছিল, এখন 5 টাকা বাড়িতে। আর বিরিয়ানিটা খুব অয়েলি না, কম কম মানে শুকনো শুকনো আছে, কম মশলা, দেখতেই পাচ্ছ পুরো একদম ঝরে ঝরে পড়ছে, পুরো ঝরে ঝরে পড়ছে। আলুটা দারুণ সফট, পুরো আলতো করে চাপ দিয়েছি, পুরো একদম ধুলো হয়ে যাচ্ছে।
সব থেকে বড় জিনিস, বিরিয়ানিটার মধ্যে কোনো ফুড কালার ইউজ হয়নি, দেখতে পাচ্ছ ফুড কালার ইউজ হয়নি, একদম প্লেন। যদি কেউ আপনারা এই ভিডিওটা মানে আগে এই দোকান থেকেও খেয়ে থাকেন, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে কেমন। গরম ভীষণ পড়ছে, সবাই সাবধানে থাকবেন। এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। দেখা হচ্ছে এরকম কোনো ভালো ভিডিওর সাথে। সবাইকে টাটা।